ভ্রু উপড়ানো বা প্লাক করার বিধান কি? এ মাকরুহে তানজিহি, বি মাকরুহে তাহরিমি, সি মুবাহ, ডি হারাম।
এবারের উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি, হারাম।
আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
কোন সাহাবীর মৃত চেহারার উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অশ্রু ঝরে পড়েছিল? এ ওসমান ইবনে মাজউন, বি খুবাইব, সি সাদ বিন মুআজ, ডি জাফর রাদিয়াল্লাহু আনহুম।
অপশন এ, ওসমান ইবনে মাজউন।
উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেন? ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর, খ আদম আলাইহিস সালামকে, গ আসমান জমিন, ঘ কলম।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। সো উত্তর হবে ঘ, কলম।
কলম লক করে দেয়া হোক, ঘ কলম। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সালাতের কোন সময় দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে? ক রুকুরত অবস্থায়, খ সিজদারত অবস্থায়, গ শেষ বৈঠকে, ঘ দুই সেজদার মাঝে।
খ, সিজদারত অবস্থায়।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
নজর লাগার বিষয়টি কি সত্য? ক সত্য, খ মিথ্যে, গ আংশিক সত্য, ঘ সন্দেহপূর্ণ।
জি, এর উত্তর হবে ক, সত্য, যেহেতু বুখারীতে এর দলিলও রয়েছে, হাদিস রয়েছে।
আমি লক করে দিই, তারপরে আমি আপনার হাদিসটি শুনব।
জি জি জি, লক্ষ্য করে দেন।
লক করে দেয়া হোক ক সত্য। জি, এবার আপনি হাদিসটি বলুন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তার ঘরে একটা দাসী দেখতে পেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, যার গালে একটা দাগ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে ফু ফু দাও, ফুৎকার দাও, অর্থাৎ ফুৎকার বলতে এখানে ঝাড়ফুঁক দাও, কারণ তার সাথে বদনজর লেগে আছে। ফাইন্না বিহা ফাইন্নালাহা বিহা আন-নাজরা।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ,
পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সর্বপ্রথম কে জান্নাতে প্রবেশ করবেন? ক আবু বকর রাদিয়াল্লাহু আন, খ আলী রাদিয়াল্লাহু তাআলা আন, গ ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, ঘ বিলাল রাদিয়াল্লাহু তাআলা আন।
আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মর্যাদাটা অনেক বেশি উম্মতের মধ্যে, অতএব ক।
লক করে দিচ্ছি ক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কতবার ইস্তেগফার করতেন বলে হাদিসে বর্ণিত হয়েছে?
ক সত্তর বার, খ আশি বার, গ নব্বই বার, ঘ শতবার।
সবার ঘ লক করে নেন, ঘ।
লক করে দেওয়া হোক ঘ একশো বার। আপনার উত্তরটি সঠিক হয়েছে। কোরআনে সবচেয়ে বড় ঘটনা কোন নবীর ক্ষেত্রে বর্ণনা করা হয়েছে? ক মুসা আলাইহিস সালাম, খ আদম আলাইহিস সালাম, গ ঈসা আলাইহিস সালাম, ঘ ইউসুফ আলাইহিস সালাম।
জি আলহামদুলিল্লাহ, আমি এই প্রশ্নের উত্তরে বেছে নিচ্ছি ঘ, ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম লক করে দেব।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক ঘ ইউসুফ আলাইহিস সালাম। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।